অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং প্রণমামি হরিপ্রিয়ে। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রী রাধে। আমি এখন একটু কৃষ্ণ কথা বা আমাদের মনের মধ্যে গোবিন্দকে কিভাবে দর্শন করতে পারবো, মনকে কিভাবে কন্ট্রোল করতে পারবো তা নিয়ে একটু আলোচনা করছি, যা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সাথে গীতায় বলেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতায় বলেছেন যে হে অর্জুন, তুমি অভ্যাস যোগে আমাকে পাইতে ইচ্ছা করো। অর্জুন বললেন, হে সখে, আমি কিভাবে মনকে কন্ট্রোল করব। এই মনটা যে এত চঞ্চল, এক মুহূর্ত এক স্থানে থাকে না, কিভাবে এই মনকে আমি সংযত করব আর তোমাকে পাওয়ার চেষ্টা করব, আমি তা কিছু বুঝে উঠতে পারছি না। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, তুমি অভ্যাস যোগে আমাকে পাওয়ার চেষ্টা করো, তুমি আমার নাম স্মরণ করো, তুমি তাও যদি আমাকে অভ্যাস যোগে আমাকে পাওয়ার চেষ্টা করতে না পারো, তাহলে তুমি যা কর্ম করবে সেই কর্মের ফলের আশা করবে না, সব কর্ম আমার উপর ছেড়ে দিবে। তখন তুমি তোমার মধ্যে আর থাকবে না, তখন সব আমার, মানে গোবিন্দ বলেছেন গোবিন্দের হয়ে যাবে। তখন এইভাবে সমর্পণ হয়ে যাবে, আমার কাছে তুমি সমর্পিত হয়ে যাবে। তখন আমি তোমার আত্মা, তোমার মন, তোমার বুদ্ধি সব আমি চিন্তা করব, তোমার কিভাবে ভালো হবে, কিভাবে খারাপ হবে, কোন রাস্তায় তুমি চললে ভালো হবে, তখন তোমার মাঝে আমি হয়ে যাব। এইভাবে অর্জুন আর শ্রীকৃষ্ণ তারা দুইজনের মধ্যে আলাপ আলোচনা হয়েছে। আমরাও যদি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছেন বলে আমরা বুঝতে হবে যে অর্জুনকে বুঝিয়েছেন আমাদের জন্য, অর্জুন উপলক্ষ, কিন্তু আমরা এই কথাগুলি আমাদের হৃদয়ঙ্গম করে রাখতে হবে। এখানে অর্জুনকে বলেছেন আমাদেরকে বোঝানোর জন্য। আমরা অর্জুনের মতো বুঝে গোবিন্দের কাছে আমাদের মন প্রাণ দেহ সব সমর্পণ করে গোবিন্দের চিন্তা সব সময় যদি করি, তাহলে আমরা অর্জুনের মতো আত্মসমর্পণ করে যেভাবে অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে বিজয় লাভ করেছেন, সেভাবে আমরাও এই দেহের মধ্যে আমাদেরও জীবনে কুরুক্ষেত্র আসে, আমরাও বিজয় লাভ করতে পারবো আমরা যদি মনকে অর্জুনের মতো গোবিন্দের কাছে সমর্পণ করতে পারি। এই মনটা এত চঞ্চল, এত চঞ্চল, কিভাবে আমরা কন্ট্রোল করব? সে শক্তি আমরা নিজে, যেমন এই দেহরূপী রথের মধ্যে ইন্দ্রিয়গুলো হচ্ছে রথের ঘোড়া, আর এই মনটা হচ্ছে আমাদের সবচেয়ে এই দেহের খারাপ একটা ইন্দ্রিয় বলতে পারি। এই খারাপ ইন্দ্রিয়টাকে আমরা কন্ট্রোল করব কি দিয়ে কন্ট্রোল করব? আমাদের দেহে যে বুদ্ধি আছে, ভগবান তো আমাদেরকে বুদ্ধিও দিয়েছেন, এই বুদ্ধিটাকে আমরা প্রয়োজনে আমরা এই বুদ্ধিটাকে ব্যবহার করব, করে এই আমাদের চঞ্চল মনটাকে কন্ট্রোল করব। বুদ্ধিরূপী রশি দিয়ে এই মনরূপী ঘোড়াটাকে কন্ট্রোল করে আমরা সংযত করব, যাতে কোনো দিকে খারাপ কোনো বস্তু দেখলে ও যেন না যেতে পারে। বুদ্ধি দিয়ে মন তো সবসময় আমাদের খারাপ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমরা বুদ্ধি দিয়ে ওকে কন্ট্রোল করার চেষ্টা করব। তাই সবার উপরে বুদ্ধি। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, দেহের স্থূল পদার্থ অপেক্ষা ইন্দ্রিয় শ্রেষ্ঠ, ইন্দ্রিয় অপেক্ষা মন শ্রেষ্ঠ, মন অপেক্ষা বুদ্ধি শ্রেষ্ঠ। অর্থাৎ বুদ্ধি সবচেয়ে শ্রেষ্ঠ। তাই বুদ্ধি দিয়ে আমরা যদি এই মনটাকে কন্ট্রোল করতে পারি, তাহলে আমাদের মানব জীবন সার্থক হবে। আমাদের মন এত চঞ্চল, এত চঞ্চল, আজ আমরা একদিকে যাচ্ছি, আমাদের এই চক্ষু, আমাদের ইন্দ্রিয় তো পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয় আছে। এই ইন্দ্রিয়গুলাই আমাদের দেহের আমাদের শত্রু, আবার ইন্দ্রিয়গুলাই আমাদের বন্ধু। গীতায় ভগবান বলেছেন, মনই শত্রু, মনই বন্ধু। কিন্তু আমরা বুদ্ধি দিয়ে যদি মনকে আমরা বন্ধুর মতো মানিয়ে নিতে পারি, তাহলে আমাদের মনই আমাদের বন্ধু হয়ে যেতে পারে। তাহলে বুদ্ধি কিভাবে আমরা ব্যবহার করব। এখন আমরা একদিকে যাচ্ছি, হঠাৎ দেখছি কয়েকজন লোক এখানে বাজে সঙ্গ করছে, মদ খাচ্ছে, তাছাড়া নানান ধরনের শয়তানি করছে। এগুলা যদি দেখে আমরা, আমাদের চক্ষুটা কিন্তু একটা ইন্দ্রিয়, এই চক্ষুটা দেখে বলে, সঙ্গে সঙ্গে মনকে বলে ওরা এই বাজে জিনিস খাচ্ছে, আমিও যাব। তখন আমাদের যদি মনটা যদি আমাদের কন্ট্রোল করার ইচ্ছা থাকে, তখন মনকে বুদ্ধি দিয়ে তাড়াতাড়ি বলবো, না, এখানে গেলে তুমি খারাপ হবে, যেতে পারবে না। নিজে নিজেকে বুদ্ধি দিয়ে নিজের মনটাকে কন্ট্রোল করা, এটা আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ উপায়। এটা অন্য কেউ করতে পারবে না। যতই আমরা গীতা ভাগবত পড়ি না কেন, কিন্তু আমরা নিজে যদি নিজের মনটাকে যদি কন্ট্রোল করার চেষ্টা নিজে না করি, তাহলে মন কন্ট্রোল হবে না। আর মন কন্ট্রোল না হলে আমরা জীবনে ভগভক্তি লাভ করতে পারবো না, গোবিন্দকে পাওয়ার চেষ্টা করেও পারবো না, পাইতে চেষ্টা করতে পারবো না। কারণ আমাদের মন চঞ্চল। এই মন যত আমরা চেষ্টা করি তাহলে মনকে কন্ট্রোল করতে পারবো। এটা আমাদের নিজের কাছে সব কিছু। আমরা যদি ভক্তি করি গোবিন্দের চরণে, ভক্তি করলে ভগবান আমাদেরকে বৈরাগ্য দেবেন, আমাদেরকে সাধু সঙ্গ দেবেন। আর সাধু সঙ্গ যত হবে, তোমার মন ভক্তির পথে অগ্রসর হবে, অটোমেটিক আমাদের মন শান্ত হবে, ভদ্র হবে, বাজে কথা শুনতে চাইবে না, বাজে সঙ্গ করতে চাইবে না। সবসময় মন স্থির ধীরভাবে সৎসঙ্গ সাধু সঙ্গ করার চেষ্টা করবে, ভাগবত পাঠ করার চেষ্টা করবে, শোনার চেষ্টা করবে, বলার চেষ্টা করবে, ভালো মানুষের সাথে চললে ভালো কথা শুনবে। মনটা সবসময় এইভাবে থাকতে ভালোবাসবে। আর মনটাকে যদি আমরা বুদ্ধি দিয়ে সৎ পথে আনার চেষ্টা না করি, তাহলে মন কোনো দিনও ভালো হবে না, আর ভগভক্তিও লাভ করতে পারবে না। তাই ভগভক্তি লাভ করতে হলে গোবিন্দের চরণে মনকে নেওয়ার চেষ্টা করতে হলে আমরা এইভাবে বুদ্ধি দিয়ে আমাদের নিজেরাই নিজের মনকে কন্ট্রোল করতে হবে। এটা আমাদের সবচেয়ে বড় উপায় এবং এটাই আমাদের সবচেয়ে বড় মানুষ জীবনে আসার সবচেয়ে বড় সাফল্য। আমরা নিজে নিজেরাই নিজের মনকে সৎপথে আনার চেষ্টা করব। হে প্রভু, আমি কিছু জানি না, আমি কিভাবে তোমার সেবা পূজা করতে হয় তাও জানি না, আমি অধম, অক্ষম, অজ্ঞান, বুদ্ধিহীন, জ্ঞানহীন, কৃপা করে আমার ভুল ভ্রান্তি অপরাধ সব ক্ষমা করবেন। আমি আপনার পৃথিবীর মধ্যে সবচেয়ে অধম সন্তান মনে করে আমাকে আপনার শ্রীচরণে স্থান দিয়ে রাখবেন। এইভাবে গোবিন্দের কাছে স্তুতি ভিক্ষা করলে গোবিন্দ একদিন না হয় একদিন তো আমাদের কথা শুনবেন এবং উনি আমাদের স্তুতি ভুল ভ্রান্তি হলেও এক পিতা যেমন সন্তানের ভুল ভ্রান্তি অপরাধ ক্ষমা করে দেন, এইভাবে আমাদের প্রাণ গোবিন্দ এত দয়ালু, এত কৃপালু, আমাদের সব অপরাধ ক্ষমা করে দেবেন এবং আমাদেরকে উনার চরণে স্থান দেবেন। এই বিশ্বাস নিয়ে, এই ভরসা নিয়ে আমরা যদি প্রাণ ভরে গোবিন্দকে বলি, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তখন ভগবান একবার না হলেও একবার তো আমাদেরকে কৃপা করবেন। এই বিশ্বাসটা তো অন্তত ভগবানের চরণে রাখতে পারি আমরা। জয় রাধে। আমি কিছু জানি না, আমি আপনাদের অধম একজন সন্তান। যদি অপরাধ হয়, ভুল ভ্রান্তি তো হবে, নিজের দাস, নিজের সন্তান, নিজের ভৃত্য, নিজের যা কিছু মনে করেন, মনে করে আমার অপরাধ সব ক্ষমা করবেন আর আশীর্বাদ করবেন যেন গোবিন্দের কথা এভাবে সবার কাছে তুলে ধরতে পারি। আমার প্রাণ গোবিন্দের কথা আলোচনা করতে আমার খুবই ভালো লাগে। যদি আমার অপরাধ হয় আমাকে মাফ করে আপনারা শুনবেন। জয় শ্রী রাধে।